RG Kar এর মতন একজন নামি দামি প্রতিষ্ঠানে একজন ডাক্তার, হবু ডাক্তার, মানে ডাক্তার হয়ে গেছিলেন আর কি, এন্ট্রান্সশিপ চলছিলেন, একটা মহিলা ডাক্তারের উপর এরকম নির্মম অত্যাচার বাংলা এইভাবে কখনো ভাবে কারণেই দেওয়া হয়েছে যে মানুষ যখন অপরাধ করবে, অপরাধের সাজা দ্রুত হয়ে যাওয়ার পরে মানুষ একটা লেসন, একটা সবক পাবে যে না, এই সাজা করলে এই অপরাধ করার মানসিকতা। লক্ষ্মীর ভাণ্ডার, শুধু লক্ষ্মীর ভাণ্ডার দিলেই মহিলারা সুরক্ষিত হবে না। হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডারও খুব গুরুত্বপূর্ণ একটা project, I appreciate that, but কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে লক্ষ্মীদের সুরক্ষাও দরকার।
এই যে RG Kar ঘটনা, যেটা নিয়ে বর্তমানে একেবারে উত্তাল এই বাংলা, একটা মহিলা ডাক্তার, তাকে খুন করা হলো, কি বলবেন?
এর থেকে লজ্জাজনক আমাদের বাঙালি জাতি হিসেবে, আজকে কোথাও না কোথাও পশ্চিমবঙ্গবাসী হিসেবে বাংলার আপামর জনতা এটা ফিল করছে, অনুভূতি করছে যে একজন RG Kar এর মতন একজন নামি দামি প্রতিষ্ঠানে একজন ডাক্তার, হবু ডাক্তার, মানে ডাক্তার হয়ে গেছিলেন আর কি, এন্ট্রান্সশিপ চলছিলেন, একটা মহিলা ডাক্তারের উপর এরকম নির্মম অত্যাচার বাংলা এইভাবে কখনো ভাবেনি, পশ্চিমবঙ্গবাসী এইভাবে কখনো ভাবেনি। এবং একজন কারা করছে এই নির্মমতা কোত্থেকে হচ্ছে? আমরা দেখেছি ছাত্র স্বপ্নদ্বীপের মতন ছাত্রের স্বপ্ন হারিয়ে গেল। RG Kar এর এই বাঙালি, মানে এই
মেয়েটির স্বপ্ন হারিয়ে গেল।
মেয়েটির স্বপ্ন হারিয়ে গেল। কত স্বপ্ন হারাবে এবং কবে আমরা সচেতন হব, কবে এই সমাজ বিরোধী যারা মানুষজন আছে তাদেরকে আমরা আইডেন্টিফাই করে সাজা দেওয়াতে পারবো। যতক্ষণ কোনো সমাজে ক্রিমিনোলজিতে বলা আছে সাজা, এই যে পেনাল প্রভিশন কেন দেওয়া হয়েছে ক্রিমিনোলজিতে? এই কারণেই দেওয়া হয়েছে যে মানুষ যখন অপরাধ করবে, অপরাধের সাজা দ্রুত হয়ে যাওয়ার পরে মানুষ একটা লেসন, একটা সবক পাবে যে না, এই সাজা করলে এই অপরাধ করার মানসিকতা দূর হবে, এই অপরাধ করলে এই সাজা হবে। এবং আস্তে আস্তে সাইকোলজিক্যালিও আমাদেরকে অপরাধ দূর করার পরিস্থিতি তৈরি করতে হবে, কিন্তু আমাদেরকে সাজা হওয়া জরুরি। প্রশাসন এইখানে ফেল, সম্পূর্ণভাবে প্রশাসন এখানে উন্মুক্ত হয়ে যাচ্ছে। তাদের যে তারা কিভাবে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে কন্ট্রোল করতে অ্যাকচুয়ালি they are failure, সেটা তারা ঢাকতে চাইছেন, কিন্তু ঢেকেও আর ঢাকা যাচ্ছে না। এই বাংলাতে আমরা দেখলাম পুলিশি নির্যাতনের কারণে আবু সিদ্দিকের মতন একটা তরতাজা যুবক পুলিশ অত্যাচার করে মেরে ফেলে দিল, এখনো সে ইনসাফ নেই, বিচার পেল না। আমরা দেখছি আজকে এই তাজা ঘটনা, তবু এখন পর্যন্ত তার সাজা পাওয়ার সঠিক দোষীদেরকে খোঁজা, it is tough challenge for the administration. এই টাফ চ্যালেঞ্জটাকে তাদেরকে করতে হবে এবং দৃষ্টান্ত দেখাতে হবে যে বাংলায় অপরাধ করে, পশ্চিমবঙ্গে অপরাধ করে রেহাই পাওয়া যাবে না। এই দৃষ্টান্ত যদি আমাদের না তৈরি করতে পারি, তাহলে আগামী দিনে আরো অপরাধ বাড়বে। যদি এইরকম প্রতিষ্ঠানে এই ধরনের অপরাধ হয়ে যাচ্ছে আর কেউ জানতে পারছে না, তাহলে ভাবুন গ্রামগঞ্জে কি ধরনের অপরাধ হতে পারে বা হওয়ার সম্ভাবনা থাকছে।
এটা তো বারে বারে এই বাংলায় মহিলাদের নিরাপত্তা নিয়ে তো একটা প্রশ্ন উঠছেই।
লজ্জার বিষয় হলো মহিলা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, মহিলা মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থাকতে এরকম হচ্ছে, এটা সত্যি দুঃখজনক। রাজ্যের মহিলাদের উপর অত্যাচার মহিলা মুখ্যমন্ত্রী থাকাকালীন, এটা তো কাম্য নয়।
বিরোধীরা প্রশ্ন তুলছে, যেখানে মহিলা মুখ্যমন্ত্রী মহিলাদেরকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, সেই লক্ষ্মীদের উপরই এরকম নির্মম অত্যাচার।
সত্যি তো তাই, সত্যি তো তাই। লক্ষ্মীর ভান্ডার, শুধু লক্ষ্মীর ভান্ডার দিলেই মহিলারা সুরক্ষিত হবে না। হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডারও খুব গুরুত্বপূর্ণ একটা project, I appreciate that, but কিন্তু লক্ষ্মীর ভান্ডারের সঙ্গে লক্ষ্মীদের সুরক্ষাও দরকার। লক্ষ্মীর ভান্ডারের থেকেও লক্ষ্মীদের 24 ঘন্টা নির্দ্বিধায় যেন, আমি বলি পরিসংখ্যান বলি, পরিসংখ্যান দেখতে গেলে বাংলায় কিন্তু মহিলারা অতি সুরক্ষিত। ইউপি, বিহার বা আদার্স যেগুলো নর্থ ইস্ট আছে রাজ্য, তাদের থেকে কিন্তু বাংলা অনেক সুরক্ষিত।
মানে আপনি বাংলার প্রশংসা করছেন?
র্যাঙ্কিংয়ে ছিল, এখন যেটা হচ্ছে এরপরে কি র্যাঙ্কিং আসবে সেটা বলা মুশকিল। আজকে আমরা গর্ব করতাম যে বাংলায় মহিলারা সুরক্ষিত, রাতের বেলাও 12টা 1টা পর্যন্ত যাওয়া যেতে পারে, যেটা ইউপিতে সহজ নয়। কিন্তু আজকে এইগুলো ঘটনা দেখার পরে কোথাও না কোথাও তো এটা মনে আসছে, এই পরিসংখ্যানটা কি পাল্টে যাবে না তো? আমরা কি লজ্জিত হতে হবে আমাদের যে বাংলায় মহিলাদের আমরা সুরক্ষা দিতে পারছি না? আমি হাত জোর করে করজোরে অনুরোধ করছি মাননীয় মুখ্যমন্ত্রী, এই সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি আপনাকে একদম বলছি যে আপনার প্রশাসনকে কড়া নির্দেশ দেন, এদের দোষীদের খুঁজে খুঁজে তাদের জন্য সাজা নিশ্চিত করা হোক।
তিনি বলেছেন যে যে দোষী তার ফাঁসির আবেদন জানিয়েছেন।
সমর্থন করছি অবশ্যই, অবশ্যই তার ট্রায়াল করে, স্পিডি ট্রায়াল করে যত তাড়াতাড়ি পারো ফার্স্ট, মানে সবচেয়ে ভালো ফাস্ট ট্র্যাক কোর্টে স্পিডি ট্রায়াল করে তার ফাঁসি নিশ্চিত করে দরকার আছে।
এই যে বারে বারে তবে এই রকম ঘটনাই যে বাংলায় ঘটছে, তাহলে বাংলার যে কখনো খুন, বাংলায় কখনো গণপিটুনি, কেন বারে বারে এই বাংলায়?
দেখুন, এইগুলো বহু জিনিস আমাদেরকে দেখতে হবে যে কোথাও না কোথাও এগুলো হচ্ছে, আমি শুরুতেই বললাম, প্রশাসনিক ঢিলেমির কারণে।
মানে পুলিশ কি ব্যর্থ?
ব্যর্থ, পুলিশ তো ব্যর্থ বটেই। যদি একটা থানায় সিটিজেন, রাজ্যের সিটিজেনরা থানায় পুলিশের কাছে সুরক্ষিত নিজেকে যদি না মনে করে তো ব্যর্থ নয়, ব্যর্থ নয় কি? অবশ্যই ব্যর্থ। পুলিশ আজকে হাইকোর্টের উকিল বাবুকে কিছুদিন আগেই আপনারা দেখলেন, উকিল বাবুকে ধমকাচ্ছিলেন, ক্ষমা চাইতে বাধ্য হলো হাইকোর্টের উকিল বাবু বলে। কিন্তু সাধারণ মানুষের সঙ্গে কি ব্যবহারটাই না করেন তারা। এই ব্যবহার করার কারণে পুলিশের ভয় মানুষের থেকে উঠে যাচ্ছে। এই পুলিশের ভয় শুধু না, পুলিশের দক্ষতার উপর একটা প্রশ্নচিহ্ন উঠে আসছে। এই দক্ষতাকে পুলিশকে দেখাতে হবে। Police have to prove them that they can do for the people. কিন্তু পুলিশ সেটা প্রুভ করতে পারছে না, সেটা প্রমাণিত করতে পারছে না। পুলিশ প্রশাসনকে আর পুলিশ মন্ত্রী হিসেবে মাননীয় মুখ্যমন্ত্রীর এটা একান্ত দায়িত্ব যে উনি এই বিষয়টাকে খুব গুরুত্বপূর্ণ সহকারে নিতে হবে ওনাকে।